আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকালকে আমি রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। আপনারা লগে থাকুকা, ইনশাআল্লাহ অনেক কিছু দেখতে পারবা। আর আজকের ব্লগটা আমার 5 নাম্বার ব্লগ। রাস্তা বাই বারোইয়া আটরাম, আর একটাও চিন্তা অটোরিক্সা নি পাইমু। অটোরিক্সা পাইলে অটোরিক্সায় আমি কালীবাড়ি বাজার টু গোয়ালা বাজার তিন রাস্তার মোড়ে যাইমুগি। তারপর অন্তাকে আমি আর একটা গাড়িতে উঠিয়া গোয়ালাবাজার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমার গোয়ালাবাজার দুইটা কাজ আছে। অনেকে হয়তো জানেন আমরা গ্রামে একটা সংস্থা খুলছিলাম, আর এই সংস্থার সভাপতি আর সেক্রেটারির লগে আমার কিছু গুরুত্বপূর্ণ দরকার। এর দায় সকাল সকাল গোয়ালাবাজার যাওয়া লাগবো। গোয়ালাবাজার কাজ শেষ কইরা আমি সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। ও যে জায়গাটা দেখরা, এটা হইল কি সাইন্দারপাড়া। আপনারা হয়তো অনেকে জানেন অটো রিক্সার মাঝে বইলে একটাও সমস্যা, বিশেষ করে করে দি বইলে খালি জাখরায়, আর জাখরানির কারণে আমি ভিডিওটা ঠিক মতো করতাম পারলাম না। এখন ভিডিওর মাঝে দেখতে পারা গরুর হাট, এটা গোয়ালাবাজার গরুর হাট, আর গোয়ালাবাজার গরুর হাট অনেকে চিনই। ও যে দেখা যায় এটা মনে হয় হাফিজিয়া মাদ্রাসা সম্ভবত। এখন আইলাম আমি গয়নাঘাট, আর গয়নাঘাট থেকে গিয়া একটু সামনে যাইম, গিয়ে সামনে গিয়া অটোরিক্সা থেকে নামি যেমন আমার কারণটা হইল গিয়ারি আমি সেক্রেটারি লোকে দেখা করতাম। ভিডিও করতে করতে একটা শাদি মহলেরও ভিডিও করিলাম। শাদি মহলও খারা খারা এখনো বিয়া খাইছেন না, তারা একটু কমেন্ট করবাই প্লিজ। ভিডিও তো করলাম ঠিকও, কিন্তু মনে মনে আরো টেনশনও আছে। চিন্তার কারণ হইল এই জায়গাত দুর্ঘটনা বেশি ঘটে। অনেকে হয়তো জানেন গয়নাঘাটের বেশিরভাগ দুর্ঘটনা হয়। দেখতে দেখতে আইলাম আমার প্রিয় একটা জায়গা। এই জায়গাটাতে অনেক স্মৃতি আছে আমার, কারণ এই জায়গাটাতে আমি কিছুদিন যাবত দোকানদারি করছি। আর কে কে কইতে পারবা এই প্রতিষ্ঠানের নাম কিতা, যে যে চিনেন তারা একটু কমেন্ট বক্সে কইবা প্লিজ। আর যারা যারা চিনেন না তারারে ইনশাল্লাহ আমি নেক্সট ব্লগের মধ্যে কইয়া দিব। যাই হোক, সেক্রেটারির লগে দেখা করার পরে গুরুত্বপূর্ণ আলোচনা কইরা এখন যাইম গিয়ে আমি সভাপতির কাছে। আইলাম আমি যাত্রী ছাউনিত। যাত্রী ছাউনির অবাই দি সামনে দিয়ে আগুয়াইয়াও আমি যাইমুগে বড় গলির দিকে। বড় গলির দিকে একটু সামনে গেলে গিয়ে আপনারা পাইলি বা আতর ডাইনে তারেক সোজ। তারপর আমায় গেলাম আমি দোকানের ভিতরে। আর দোকানের ভিতরে হামাইতেও দেখলাম গিয়ে আর এই সভাপতি সাহেব দোকানের কাজে ব্যস্ত। বাদে সভাপতির লগে একটা ভিডিও নিলাম। সভাপতি আমার অসংখ্য ধন্যবাদ জানাইলা যে আমি সুন্দর সুন্দর ভিডিও করা, আমার ভিডিওগুলো তুইলা ধরা মানুষের সামনে। সভাপতির লগে দরকার শেষ হইরা বারোই আইলাম আমি বাস স্ট্যান্ডের সামনে। আওয়ার পরেও দেখলাম গোয়ালাবাজার রাস্তার বেহাল দশা। দেখার পরে একটা ভিডিও করলাম, আর ভিডিওর মাঝে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। তারপর অপেক্ষা করতে করতে বাসর দেখা তো আর পাইলাম না। বাদে দেখলাম একটা বাস অলরেডি আইছে। বাস যেহেতু আইছে তাইলে আমি বাসের মধ্যে উঠে যাব। বাস আইতে দেরি হইছে, আমি বাসে উঠতে দেরি হইছে না। বাস ওইটা তাড়াহুড়া কইরা সিট জোড়ার একটা মজা আলাদা। কারণটা হইল গিয়ে আর বিশেষ করে জানালার কান্দাত বোয়ার লাগে। যেহেতু আমি ব্লগ বানাই তাইলে ব্লগর ভিডিও নেওয়ার লাগে আমি জানালার কান্দাত বইলাম। তারপর রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। আর আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারারে অসংখ্য ধন্যবাদ। অনেকে রাস্তাত পাইয়া বা ফোন কইরা কইন গিয়ারি আমি যে সুন্দর ব্লগ বানাই তারা আমার উৎসাহিত করা, তারারে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো অনেকে খেয়াল করেন সিলেট যাইবার সময় যে বাসগুলা তুটেন বাসগুলার অবস্থা একবারে খারাপ থাকে, হয়তো বাসগুলা অনেক পুরাতন থাকে, কিন্তু আমি যে বাসে উঠছি আজকে এই বাসটা খুব ভালো দেখে অনেক ভালো লাগলো। ও যে গেটটা দেখতে পারা, এই জায়গাটা হইল গিয়ে তাজপুর ডিগ্রি কলেজ। এই কলেজে আমি ইন্টার পর্যন্ত পড়ালেখা করছি। আর কে কে তাজপুর ডিগ্রি কলেজে পড়ছেন একটু কমেন্ট করবা প্লিজ।
তারপর আইলাম আমি তাজপুর মেইন বাজারও। আপনারা হয়তো খেয়াল করেন, ব্লগটা অইলো গিয়া 2 মিনিট থেকে 3 মিনিট, কিন্তু এই ব্লগ করাত গিয়া কি পরিমাণ কষ্ট আসলে আমি জানি। যাই হোক, আজকের ব্লগটা অনেক লম্বা অই যার, আর লম্বা হওয়ার কারণে গিয়া এই ব্লগটা দুই ভাগে ভাগ করা লাগছে আমার। ভিডিও করতে করতে আর সিলেট যাইতে যাইতে সন্ধ্যা অই গেছে। সন্ধ্যা হওয়ার পরে গিয়া রাত্রে কয়েকটা ফুটেজ নিছি। ইনশাআল্লাহ এই ভিডিওগুলো আপনারা পরবর্তী আমার ব্লগর মধ্যে পাইবা। আপনারা সবাই ভালো থাকবা আর আমার লাগি দোয়া করবা। ইনশাআল্লাহ নেক্সট ব্লগ ভালা একটা সুন্দর একটা ব্লগ পাইবা। আসসালামু আলাইকুম।